আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হয়তো শরীরগতভাবে ভালো, স্বাস্থ্যগতভাবে ভালো, কিন্তু ক্রিকেটটা ক্রিকেটটাকে নিয়ে চিন্তা করলে হয়তো ভালো না। স্বাভাবিক, এটাই হওয়ার কথা ছিল আর এটাই হইছে। আপনি দেখেন যেই হিসাবে দল গঠন করছে বাংলাদেশ, যেভাবে দল গঠন করছে, এভাবে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। টপ অর্ডারের তিনজন ব্যাটসম্যান কোনো ফর্মে নাই, তাদেরকে নিয়েই দল ঘোষণা করছে। কতটা অদক্ষ আর কতটা নির্লজ্জভাবে দলটা গঠন করছে, আর কতটা অদক্ষ, যেরকম অদক্ষ নির্বাচক এরকমই ফল পাইছে। আর এই ফলই সামনেতে আরও দেখতে হবে বা দেখুন। আর কালকে সাকিবের সাংবাদিক সম্মেলনে দেখেন সাকিবের ব্যবহার, মনে হইতেছে যে একজন মালিক একজন চাকরের সাথে ব্যবহার করতেছে। সাংবাদিকের প্রশ্নটা কী ছিল আর সাকিবের উত্তরটা কী ছিল? ওরাই নাকি বাংলাদেশে আবার রাজনীতিবিদ। আসলে ওদেরকে যারা নির্বাচন করে রাজনীতির জন্যে, ওদের মাইন্ডসেটটাও ঠিক এইরকম। কারণ এরকম একজন বিতর্ক মানুষকে, বিতর্কিত মানুষ, এমন কোনো সময় নাই, এমন কোনো মাস নাই যে সাকিব বিতর্কতে বিতর্কতে না জড়াইছে। আর ওর কথাবার্তা মনে হয় যে হয়, মনে করেন না যে কি একটা হয়ে গেছে এরকমটা। আর ওরই আবার নির্বাচনে এমপি মনোনয়ন দেয়, যাক এটা ওদের ব্যাপার, যে যে কাজ করবে হ্যাঁ ওই কাজ হিসাবে ফল পাইবে। অবশ্য বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এরকমটা না, যেরকম কাজ করে ফল অনেক ভালো পায়, কাজের অনুযায়ী ফল অনেক ভালো হয়। কারণ এখানে যার যার মন গড়ার মতো নির্বাচন করে, যাক ওটা অন্য হিসাব। তো এই হলো অবস্থা বাংলাদেশের। একবারে ক্রিকেটের ক্রিকেটের পাপন থেকে পাপন নিচ থেকে কানে ধইরা উঠবস কইরা নিজে পদত্যাগ করা উচিত। আর এই যে কোচ, আমি আগেও কয়েকটা ভিডিওতে বলছি যে হাথুরু সিংয়ের দেওয়ার মতো কিচ্ছু নেই, কিচ্ছু নাই। যতটুকুই ছিল বাংলাদেশে আরও বরঞ্চ ওদের কাছ থেকে নিয়ে গেছে। এখানে হাথুরু সিংয়ের কিচ্ছু নেই দেওয়ার মতো, তারপরে ওরেই রাখছে। আর কোচ বিশ্রিয়া পায় না বাংলাদেশ, এই জন্য ওর কাছে ধর্ণা দিতে হইছে। ও আইসা আবার দলটার এই অবস্থা করছে। এই দল দলের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না, ভালো কিছু আশা করা যায় না, আর ভালো কিছু হবেও না। বিশ্বকাপে আরও ভরাডুবি হবে, বিশ্বকাপে আরও ভরাডুবি হবে। বড় একটা মঞ্চে খেলতে হলে ভালো একটা দলের সাথে খেললে তারপরে যাইতে হবে। আর বাংলাদেশ সব সময় এই কাজটাই করে, হয় জিম্বাবুয়ে নয়তো ছোটো ছোটো দলগুলারে নিয়ে আসে প্রস্তুতির জন্য, বিশ্বকাপের প্রস্তুতির জন্য।
ওদের পিছনে যে টাকা খরচ করতেছে ক্রিকেট বোর্ড, ওদেরকে দিয়ে হাল চাষ করানো উচিত। হাল চাষও এগুলারে রাখবো না, হাল চাষ করলেও এগুলা দিয়া হবে না, কারণ এগুলা সব হলো ছাগলের ছাগলের তিন নম্বর বাচ্চা। হাল চাষ করতে বড় তাগড়া গরু লাগে, ওদের ভিতরে এই যোগ্যতাও নেই। নির্লজ্জ ক্রিকেটার ওরা, নির্লজ্জ।